Oats chocolate ice-cream নামটা যতটাই সুন্দর খেতেও ততটাই সুন্দর। এই প্রচণ্ড গরমে বাচ্চারা যখন স্কুল থেকে আসবে একটা হাতে ধরিয়ে দিও, দেখবে ওরা কতটা খুশি হবে। এই গরমে ওরা আগে এই জিনিসটাই বেশি পছন্দ করে, আর যদি সেটা হয় বাড়ির।
কেমন?
খুব টেস্টি।
স্কুলে টিফিন খেয়েছিস?
না।
ওই জন্য আইসক্রিম খাচ্ছিস?
হুম।
Hello everyone, welcome back my channel and new video. আজকের বানাবো Oats chocolate ice-cream. প্রচণ্ড গরম পড়ে গেছে, আর ছেলের জন্য যে টিফিনটাই আমি বানাচ্ছি কেন খাচ্ছে না, স্কুল থেকে রিটার্ন নিয়ে চলে আসছে, বাড়িতে এসেও কিছু খেতে চাইছে না। তাই আজকের আজকে না আগেও আমি অনেকবার বানিয়েছি, তাই চাইছি তোমাদের সাথে এটাই শেয়ার করতে। এক কাপ দুধ নিয়েছি, তার মধ্যে এক কাপ ওটস দিয়ে দিলাম। আর এই দুধ ফুটিয়েছিলাম, দুধটা একটু গাঢ় করে ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধের সর সেটাও অ্যাড করে দিলাম। দেবো সাথে একটু চিনি। তোমরা চাইলে এটা মধুও দিতে পারো, মিশ্রিও দিতে পারো। এবার এটা ভালো করে মিক্সড করে রেখে দেবো দশ মিনিটের জন্য। ওটসটাকে ভেজার টাইম তো দিতে হবে, তাই না বন্ধুরা? ওটসটা ভিজতে থাক, এই সময় আমি চকলেটটা কেটে নেব। আমি নিয়েছি ডার্ক চকলেট, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন চকলেট নিতে পারো বা কোকো পাউডার। যেহেতু ঘরেতে অনেকটা ডার্ক চকলেট ছিল, ছেলে ডার্ক চকলেট খায় না, তাই আমি ডার্ক চকলেটগুলোই আইসক্রিমেই ব্যবহার করি। এবার চকলেটগুলো ছোটো ছোটো করে কেটে নেব। একই সাথে একটু কাজু বাদাম কেটে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চকলেটগুলোও কাটা হয়ে গেল আর কাজুগুলোও কাটা হয়ে গেছে। এবারে এই ওটসের মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেব। এবারে ভালো করে মিক্সড করে নেব। এটা যতটাই হেলদি ততটাই টেস্টি হয়। বাইরে থেকে আইসক্রিম কিনে বাচ্চাদের না খাওয়ানোই ভালো। এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে সবাই, বড়রাও খেতে পারো। খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। ওটসগুলো ভালোভাবে ভিজে গেছে। এবারে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব।
তোমরা চাইলে এর মধ্যে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো, আলমন্ড, পেস্তা। আমি শুধু কাজুটাই আজকে দিলাম। এবারে এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছ মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর কিছুটা কাজু আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে সমস্তটা মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব। একটা আইসক্রিম মোল্ড আমি নিয়ে নিয়েছি। দেখো আগের দিনে কুলফি মালাই বানিয়েছিলাম, এখনও দুটো রয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে চকো চিপসও দিতে পারো। চকো চিপসটা যেহেতু আমার বাড়িতে শেষ হয়ে গেছে, আমি তাই দিতে পারলাম না। আর যেটুকু বেশি আছে এটা চায়ের কাপের মধ্যে দিয়ে দেব। এবারে প্রত্যেকটা আটকে দেব। এটা ফ্রিজে আমি বারো ঘন্টার জন্য রেখে দেব। বারো ঘন্টা হয়ে গেছে, আইসক্রিমগুলো বের করেছি। ওটস আর চকলেটের আইসক্রিম তো মানে যতটাই হেলদি ততটাই টেস্টি, বাচ্চাদের পেট ভরানোর জন্যে খুবই ভালো। প্রচণ্ড গরমে বাচ্চারা স্কুলে টিফিন নিয়ে যাচ্ছে, না খেয়েই বাড়ি আসছে। তো এইটা স্কুল থেকে আসার পরে একটা দিয়ে দিলে ওদের পেটটাও ভরাট থাকবে আর ঠান্ডা ঠান্ডা ওরাও খুব খুশি হবে। দেখো কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর আমায় কমেন্টে জানিও কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে প্রত্যেকে একটা লাইক, বেশি বেশি করে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল আবারও কোনো একটা ভিডিওর সাথে।